একটা নিষ্প্রাণ মরুভূমি, চারপাশে শুধুই ধূসর পাথর, কাটা গাছ আর রুক্ষ বালি। আর সেই শুনশান জায়গার ঠিক মাঝখানে কিছু পাথর নিজের মতো করে চলে যাচ্ছে সামনে, পেছনে টেনে রেখে যাচ্ছে সরু লম্বা দাগ, যেন কেউ বা কিছু ওদের টেনে নিয়ে যাচ্ছে, অথচ আশেপাশে কাউকেই দেখা যায় না। এই পাথরগুলো নিজেরা চলে কিভাবে? এদের চলাচলের পেছনে আছে কি রহস্য? এবং বিজ্ঞানের চোখে এই বিস্ময়কে ব্যাখ্যা করা সম্ভব কি? তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। ডেথ ভ্যালি ন্যাশনাল পার্ক যুক্তরাষ্ট্রের সবচেয়ে গরম এবং শুষ্ক অঞ্চল। এই পার্কের এক নির্জন জায়গা রেসট্র্যাক প্লায়া, যা একটি শুকিয়ে যাওয়া হ্রদের তলদেশ। এখানে মাটির গায়ে শুষ্ক কাদার ফাটল আর বড় বড় পাথর ছড়িয়ে ছিটিয়ে থাকে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয়, অনেক পাথরের পেছনে লম্বা দাগ দেখা যায়, যেন তারা কোথা থেকে কোথাও চলে এসেছে। এমনকি কেউ কেউ বলেছে তারা নিজের চোখে পাথরকে নড়তে দেখেছে। প্রশ্ন হলো, কিভাবে সম্ভব? এই অদ্ভুত ঘটনা প্রথম নজরে আসে উনিশশো পনেরো সালে, যখন এক ট্রাভেলার সেখানে গিয়ে দেখে পাথর নড়েছে কিন্তু কেউ নেই। এরপর বছরের পর বছর বিজ্ঞানীরা গবেষণা চালিয়েছেন, কিন্তু কেউই কোনো সরাসরি প্রমাণ বা ব্যাখ্যা দিতে পারেননি। অনেকেই বলেছিলেন হয়তো ভূমিকম্পের কারণে পাথর সরে যায়, আবার কেউ ভেবেছিলেন অদৃশ্য শক্তি বা অতি প্রাকৃত কিছু এর পেছনে আছে। কিন্তু দু হাজার চোদ্দ সালে অবশেষে এই রহস্যের বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলে। দু হাজার চোদ্দ সালে নাসা ও স্ক্রিপস ইনস্টিটিউশন অফ ওশানোগ্রাফি এর একদল গবেষক সময় নিয়ে পর্যবেক্ষণ করেন। তারা এমনকি কিছু পাথরের জিপিএস ট্র্যাকারও বসান। তারা দেখতে পান শীতকালে রাতে যখন তাপমাত্রা হঠাৎ কমে যায় তখন প্লায়ার জমে বরফে ঢেকে যায়। সকালবেলা সূর্যের আলোতে ওই পাতলা বরফ ছিট ধরে আর গলে যেতে থাকে, আর সেই সাথে হালকা বাতাস বইতে শুরু করে। এই সময় বরফের পাতলা শীট ও বাতাস মিলেই পাথরগুলোকে ধীরে ধীরে ঠেলে সামনে এগিয়ে নেয় এবং পেছনে রয়ে যায় সেই বিখ্যাত দাগ। এই গতির পরিমাণ এত ধীর যে দিনের আলোয় চোখে বোঝা যায় না। পাথরের চলাচল প্রতি মিনিটে মাত্র কয়েক সেন্টিমিটার। না, সব পাথর নড়ে না, শুধু নির্দিষ্ট আকৃতি, আয়তন ও অবস্থানে থাকা পাথরই বরফ ও বাতাসের সম্মিলিত প্রভাবে সরতে পারে। তবে একবার চলা শুরু করলে তারা একশো মিটার পর্যন্ত এগিয়ে যেতে পারে। বছরের বেশিরভাগ সময়ই পাথরগুলো স্থির থাকে, আর শুধু বিশেষ আবহাওয়ায় নির্দিষ্ট সময়ে এরা সরতে শুরু করে। এই বিরল ঘটনাই একে করে তুলেছে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাকৃতিক রহস্যগুলোর একটি। বর্তমান সময়ে মুভিং স্টোনস হয়ে উঠেছে ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের অন্যতম আকর্ষণ। প্রতি বছর হাজার হাজার পর্যটক সেখানে যায় এই রহস্যময় পাথরগুলোর দাগ দেখতে। তবে পার্ক কর্তৃপক্ষ এখন পর্যটকদের প্রতি আহ্বান জানায় যেন কেউ পাথর না সরায় বা প্লায়ার মাটি নষ্ট না করে, কারণ একবার ক্ষতি হলে এই দাগ আর কখনোই ফিরে আসে না। একসময় যা ছিল অতি প্রাকৃত মনে করার মতো এক রহস্য, আজ তা বৈজ্ঞানিক ব্যাখ্যায় মূর্ত হয়েছে এক প্রাকৃতিক বিস্ময়ে। মুভিং স্টোনস প্রমাণ করে প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে চমক আর জাদু।